শুভ সকাল শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমরা ট্যাগ কোশ্চেন নিয়ে আলোচনা করব। দেখো, বোর্ডে আমি ট্যাগ কোশ্চেনের ছটি ট্যাগ কোশ্চেন লিখে রেখেছি। আমি এগুলো অর্থসহ বুঝিয়ে দেব, কীভাবে করতে হবে সেই নিয়মগুলো আলোচনা করব, তারপর তোমরা নিজেরা করবে। প্রথমে দেখো, প্রথমে এই নাম্বারে আছে you will not go there. You will not go there, এর বাংলা অর্থ হবে তুমি সেখানে যাবে না। এখন আমরা দেখব কি সেন্টেন্সটা খেয়াল করব যে সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব আছে না মূল ভার্ব আছে। এখানে আমরা একটু খেয়াল করি যে ইউর পরে ইউটা সাবজেক্ট এখানে, তারপরে উইল আছে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা কিন্তু গো। যে সেন্টেন্সে একটা ভার্ব থাকে সেই একটা ভার্ব নিয়ে তখন করতে হয়। এখানে কিন্তু যখন আমরা অক্সিলারি ভার্ব পাবো ট্যাগ কোশ্চেন করার সময় সেই ভার্বটা কিন্তু প্রথমে আমরা নিয়ে যাব। তো এক্ষেত্রে আমরা এই উইলটাকে এখানে নেব। Will, will পরে দেখবো সেন্টেন্সে কোনো নট বা নো আছে কিনা। এখানে একটা নট আছে কিন্তু, নাবোধক শব্দ। তা সেক্ষেত্রে আমরা এই ট্যাগের সাথে উইলের সাথে নট বা নো কোনো ধরনের কিছু যুক্ত করতে পারবো না, শুধু উইল হবে। উইলের পরে এবার দেখবো সাবজেক্টটা কি আছে, ইউ. তা আমরা এক্ষেত্রে কি করব, will you, শুধু এইটুকু হবে। এখানে বাংলা অর্থটা দাঁড়াবে তুমি কি সেখানে যাবে না, তুমি সেখানে যাবে না। আমরা ট্যাগ করব will you, যাবে কি, তুমি যাবে কি, এরকমটা। পরেরটা দেখো বি নম্বরে don't do it. Don't do it, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, এর নেগেটিভ, এই নাবোধক শব্দটি অংশটুকু আছে, এটা করো না। তা ইম্পারেটিভ সেন্টেন্স থেকে যখন আমরা ট্যাগ করব, ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্টটা সবসময় উহ্য থাকে, ইউ এখানে সাবজেক্ট, সেটা কিন্তু লেখা হয় না। তা এক্ষেত্রে আমরা এই যে don't do it, আমরা এই ক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে will you অথবা ওন্ট you দুটোই করতে পারি। তবে আমরা যেহেতু সেন্টেন্সটিতে নট রয়েছে এখানে নেগেটিভ শব্দ, শুধু আমরা উইল এবং এইখানে যে উহ্য সাবজেক্ট আছে ইউ, সেই ইউটাকে নেব, will you. বুঝতে কোনো সমস্যা হলে আমাকে বলবে। সি নম্বরে how nice the flower is, এই সেন্টেন্সটি একটি বিস্ময়বোধক বা এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্সের বিশেষত্ব হলো এর সাবজেক্ট এবং ভার্বটা শেষের দিকে থাকে। এখানে দেখো দি ফ্লাওয়ার সাবজেক্ট, ভার্ব হচ্ছে ইজ, ভার্বটা হচ্ছে এখানে ইজ. আমরা এই ধরনের সেন্টেন্স যখন আমরা ট্যাগ করব তখন ইজটা, এই যে এখানে is auxiliary verb, এখানে মূল ভার্ব হিসেবে বসেছে, তো এই ইজটাকে আমরা নেব। আর যেহেতু সেন্টেন্সে কোনো নট নেই, not, no, never বা কোনো ধরনের নেগেটিভ শব্দ সেলডম বা লিটল এ ধরনের কোনো শব্দ যখন নেই তখন আমরা কিন্তু একটা নট আনবো। ইজের সাথে একটা নট জুড়ে দেব সংক্ষেপে, is not, দুটো মিলে হবে ইজন্ট, ইজন্ট। এবং এই যে সাবজেক্ট দি ফ্লাওয়ার, এর প্রোনাউনটা নেব, এর প্রোনাউনটা হবে ইট, যেহেতু এটা বস্তুবাচক, কোনো জীবন্ত কিছু নয়, মানে প্রাণী নয়, প্রাণী বলতে আমাদের মানুষ ধরনের এ ধরনের কিছু আর কি। তা এর পরিবর্তে আমরা কিন্তু ইট নেব। তা ইজের সাথে আমরা সংক্ষেপে নট যোগ করবো ইজন্ট, এবং এই দি ফ্লাওয়ারের প্রোনাউন নেব ইট, এটা হবে ইজন্ট ইট। ডি নম্বরে ক্লিন the board, এই সেন্টেন্সটি কিন্তু বি নম্বরের সেন্টেন্সের মতো, তবে এখানে কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স, হ্যাঁ অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হ্যাঁবোধক বাক্য, এটা নেগেটিভ ছিল। তা এক্ষেত্রে আমরা will you বা ওন্ট you দুটো যে কোনো একটা ব্যবহার করতে পারি। তা সেন্টেন্সে যেহেতু কোনো নট টট নেই, তাহলে আমরা নট দিয়েই ব্যবহার করি। তা will not you, will এবং নট দুটো মিলে হবে ওন্ট। তারপরে এখানে যে উহ্য সাবজেক্ট যেটা দেওয়া থাকে, লেখা হয় না যেটা থাকে সেটাই লিখতে হবে। এটা হবে ওন্ট you, will not সংক্ষেপ হবে ওন্ট, এবং আমরা সাবজেক্টটা নেব ইউ. ই নম্বরে নাথিং ওয়াজ গুড, এখানে মূল ভার্বটা কিন্তু ওয়াজ, যদিও এটা অক্সিলারি ভার্ব, বি ভার্বের একটা অংশ আর কি। তা এক্ষেত্রে আমরা এই ওয়াজটাকে নেব, এবং নাথিং যেহেতু নেগেটিভ শব্দ, নট আনতে পারবো না, তাহলে ওয়াজ হবে, আর নাথিংয়ের জন্য নাথিংয়ের প্রোনাউন হিসাবে আমরা নেব ইট, ওয়াজ ইট। এফ নম্বরে they will play football, তারা ফুটবল খেলবে। এই সেন্টেন্সে আমরা লক্ষ্য করি একটুখানি, সাবজেক্টের পরে একটা উইল আছে, তারপর আরেকটা প্লে আছে। এখানে এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, প্লেটা হচ্ছে মূল ভার্ব। তখন সবসময় কিন্তু ট্যাগের সময় আমরা খেয়াল করবো যে অক্সিলারি ভার্ব কোনটা আছে। তো এখানে উইলটা নেব, আর যেহেতু সেন্টেন্সে কোনো নট টট নেই তার জন্য সংক্ষেপে not, will এবং নট দুটো মিলে হবে ওন্ট, আর দের প্রোনাউনটা দেই লিখব, ওন্ট দে। এখন এই উত্তরগুলো তোমরা লিখবে নিজেদের খাতায়। এখন বুঝতে কোনো সমস্যা আছে কিনা দেখো। আর উত্তরগুলো অবশ্য আমি এগুলো ট্যাগগুলো আমি লিখে দিতে পারি, কোনটা করবো লিখে দেই। তাহলে এখানে প্রথমটা you will not go there, দেখি এখানে উইলটা নেব, আর যেহেতু নট আছে নট নেওয়া যাবে না, হবে will, R Yuta you এর pronoun you, will you. B নম্বরে ছিল don't do it. আমরা এই ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে will you বা ওন্ট you দুটোই লিখতে পারি। তো যেহেতু সেন্টেন্সে নট দেওয়া আছে আমরা will you এটাই করব, নেগেটিভ করবো না, আমরা পজিটিভ ট্যাগটা করবো, will you.
সি নম্বর সেন্টেন্সে how nice the flower is, এখান থেকে আমরা কিন্তু এটা নেব ভার্ব আর এটা প্রোনাউন নেব, ইজ নেব। সেন্টেন্সে কোনো নট ছিল না, সুতরাং সংক্ষেপে নট, এবং দি ফ্লাওয়ার এর প্রোনাউন নেব ইট, ইজন্ট it. D নম্বরে ফিল ইন the board, এক্ষেত্রে ইম্পারেটিভ সেন্টেন্স আমরা will you won't you যে কোনো একটা লিখতে পারি। তো যেহেতু পজিটিভ সেন্টেন্স মানে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমরা will you লিখব বা will not মানে ওন্ট you লিখব, W O N apostrophe T won't you. E নম্বরে নাথিং ওয়াজ গুড, এক্ষেত্রে আমরা ওয়াজটাকে নেব, আর যেহেতু নাথিং নেগেটিভ শব্দ নট নিতে পারবো না, আর নাথিং এর প্রোনাউন নেব ইট, ওয়াজ ইট প্রশ্ন চিহ্ন। এক নম্বরে they will play football, এক্ষেত্রে আমরা উইলটা নেব, আর যেহেতু উইলটা নেব আর যেহেতু সেন্টেন্সে কোনো নট নেই, তাহলে উইল এবং নট এই দুটো মিললে কিন্তু হবে ওন্ট। আমরা লিখবো এখানে ওন্ট এবং দের প্রোনাউন আবার দেই হবে, ওন্ট দে। এখন দেখো এটুকু তোমরা উঠিয়ে দাও, তারপরে বোঝার চেষ্টা করো এবং যদি কিছু বুঝতে না পারো তাহলে আবার আমাকে বলবে। ধন্যবাদ সবাই।